আপনারা দেখছেন Bangla Egiye।
এই ছবিটা দু হাজার বাইশ সালে শুটিং শেষ করেছিলাম। অবশেষে ছবিটা মুক্তি পাচ্ছে, এটাই আনন্দের কথা। এবং ছবিটা করার আগে যখন গল্পটা পড়েছিলাম, আমার বন্ধু পীয়ূষ ঝা, ওর লেখা গার্লস অফ মুম্বাইস্তান বলে একটা উপন্যাস ছিল, তার একটি গল্প। গল্পটা পড়ার সাথে সাথে আমার মনে আছে যে আমি এনআরডিকে বলেছিলাম যে এটা নিয়ে ছবি করা যায়, উনিও রাজি হয়ে যান। তারপর বিভিন্ন টেকনিক্যাল কারণে ছবি শুটিং হয়ে যাওয়া সত্ত্বেও রিলিজ হয়নি। অবশেষে রিলিজ হচ্ছে, ভালো লাগছে। একটা বেশ থ্রিল আছে ছবিটার মধ্যে এবং সেটা খুব উত্তেজনায় ভরপুর একটা আমেজ নিয়ে ছবিটা তৈরি করা হয়েছিল। আশা করি দর্শকদের
ভালো। বাইশে একটা সিনেমা তুলেছিল, সেটা ছাব্বিশে রিলিজ করবে, ভালো। রিলিজড হবে সেটাই একটা আনন্দের জায়গা। হ্যাঁ, এই ইউজুয়ালি অরিন্দম আমাকে অনেক রকমের চরিত্র দেয়, এটাও এক রকমের চরিত্র দিয়েছে এবং যথারীতি লোকটা ভালো না,
থেকে বেশি বলা যাবে না।
এর থেকে বেশি বলা যাবে না। তবে আমার মনে হয় যে ছবিটা দেখতে মজা পাবে আর কি লোকে, কারণ এটা ঠিক থ্রিলার, কিন্তু যেভাবে আনফোল্ড করেছে সেইটা খুব মজার। আমার আমার অভিনয় করতে গিয়ে সেটা ভালো লেগেছে।